ডাকলাম আব্বা উঠতি না, হেনে ডাকলি আব্বা উঠতি না, হেনে আব্বা উঠতি না, ওয়াতে কি আব্বা কি মাঠে বিয়েতে না কেবা? খাওয়াল বাল বড়ই পারে, আমার খাই মনে হয় বড়ই একটা পারি নিয়ে খাই
এই গাদা, গাদা রে, তোর বাপের লাশটা নিয়ে যাওয়া লাগবে, এদিকে আয়।
স্যার ডাহে নাই। ওই তো আজ দশ বারো বছর আগে কইছি যে আমার বিয়ে দাও, বিয়ে দিবি আমার স্যার ছোট করে গেদারে বিয়ে দিয়েছে, তার সাল বল লাতি লুচকার ভাত নেই। আর আমার এখন বুঝি গেলে বলে ভাত চলা লাগবে, আমার বয়স আছে, আমার বিয়ের কথা কবি না, মনে হয় ভাত দিয়ে আসা লাগবে। যাই যাই ডাহে কিসির দেখি কি আছে মা ডাহো।
ওই তোর বাপ বাসি মুহি মাঠে চলে গেছে, রাত্রিরে কিছু খায় নাই, তাড়াতাড়ি ভাত করে নি দা দিকে আদা।
হ্যাঁ বিয়ের কথা কয় না, খালি ভাতের কথাই কও, বিয়ের কথা কয় না। খবরদার ভাই, বিয়ের কথা কলে তোমার সাপে খাবি, বিয়ের কথা কয় না। দাও ভাত দাও।
এই যে ভাত নিয়ে যা।
সে বাপ কোন মাঠে গেছে কয়া গেছে?
ও দক্ষিণ পাড়ার মাঠে গেছে।
যাই আম দেই দক্ষিণ পাড়া মাটি খুঁজে আসি, দেই যাই দেই ভাত পাড়া নিয়ে যাই, দেই দক্ষিণ পাড়া মাটি না ফেলাবো না।
এই দেখ, ফেলা দিস নি কলি।
আমি যখন হাই স্কুলে পড়ি আমাকে ভালোবাসে চেয়ারম্যান বলে গম দেবে এক কেজি, তাও লাগবি। আরে বাপ, একদিন আব্বা এগিয়ে যাবে নি, বুড়ি মানুষ কোনে তরকারি দিক খুঁজে খুঁজে মাহা খাবে নি, একবারে মাহা নিয়ে গেল। ব্যথা লাগলে এদি তো বড় দুঃখ দেখতেছিস। দেখ আব্বার ভাত মা নিয়ে গেল, খালি খাবি কষ্ট হচ্ছে, আরে পানিও পড়িয়ে গেল। যা ওই মাঠে তুমি ভরি নিয়ে যাবো না, পড়িয়ে যাওয়ান গেছে। আব্বা কোন মাঠে গেল যাই দেই। আব্বা রে, এ আব্বা দাদি মরছে কত দেই, এ তো আব্বার কন্ট্রোলা দেখতেছি, মহা যন্ত্রণা। একটু আবার এদিকে এগিয়ে যাই, ও লোক দাঁড়ি মরতেছে, নিশ্চয় দাঁড়ি মরতেছে আমার সাথে। এই এই মাঠে আব্বা আছে নাই। আব্বা রে, এ আব্বা ভাত নিয়ে আইছি। এইটা মনে হয় দাঁড়িয়ে বাচ্চা লাগেছে পাশে মনে হয়। লাভ দাও তো দেই, কি বাসেনি। আবার এদিকে এগিয়ে যাই দেই, মা কি তালে ফেলাইলে আমি কিছু বুঝি মজিনি। আব্বা আব্বা
এই সাইডে আরে গমের বুঝায়।
দা ফোনে ডাকলাম আব্বা উঠছি না, হেনে ডাকলি আব্বা উঠছি না, হেনে আব্বা উঠছি না, ওয়াতে কি আব্বা কি মাঠে বিয়েতে না কেবা? মার কাছে শোনা লাগবে আব্বা কয়টা শুনিয়ে আসি আবার। আমার তো রাগে শৈল দলিয়ে যাই লাগলি, মা রাগে তরি। হুম, তুমি বাদ দাও লোক পাও না, আমার কাছে বাদ দাও। সত্যের কত মা আব্বা কয়টা মাঠে?
দেখ তো ছেড়া কয় কি এত বড় খাবার বীর হয়ে গেল, কথা কইতে পারিনি।
কথা সাধ্যে আসে না, কথা সাধ্যে আসে না, বোঝো নাই মা। ওই মাঠে যাই, মাঠে যা ডাক দে, ওই কাছ থেকে আব্বার উঠতিন না, দক্ষিণের কাছ থেকে আব্বার উঠতিন না, উত্তীর থেকে আব্বার উঠতিন না, ঠিকই তো আব্বার চাষ করে দে মাঠে। পালি তোমার যদি ভালোবাসা থাকতো তুমি বাদ দিয়ে আসো গা। আমার ওই অত লোকের আব্বার ডাকও দেওয়ার জন্য ভাতও দেওয়ার জন্য আমার, বোঝো নাই। তোমার যদি ভালোবাসা থাক তোমার ভাত তুমি দিয়ে আসো গা। মাঠে আব্বার চাষ করতে, আব্বার চাষ করে যে মাঠে, আমার যাওয়ার জন্য মাঠে ভাত নিয়ে যাও, তোমার ভালোবাসা থাকলে তুমি দিয়ে আসো। মাঠে ভাত দেওয়ার টাকা পারে ডাকতে গেলে আব্বা করা লাগে।
আল্লাহ, গেছে মাঠে, ওনে মাঠের যাইরিরা আমার ছাওয়াল যে আব্বা কয়েছে ছাগলি লাগি উঠতেছে। এটা কাম হচ্ছে, ছাওয়ালটা পাগল পায় সারি কি না হইলি আমার ছাওয়ালের সাথে।